আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা লোডের ব্যবসা করি, আমাদের কিন্তু অনেক অনেক উপজেলায় বেশিরভাগ দেখা যাচ্ছে যে সবগুলো আমরা লোডসের সিমগুলো ইউজ করি। এখন আমাদের যে এসআরগুলো আছে এরা কিন্তু আমাদের একটা আপডেট দিচ্ছে যে আমাদের যে ককপিট যে অ্যাপসটা আছে, ককপিটের অ্যাপসের এখানে আপনার যে ওরা একটা নাম্বার দেয়, অর্থাৎ একটা নাম্বারে আপনার রিচার্জ সিমটা করা থাকে। এখন এই নাম্বারটা মূলত কার নামে থাকে কিনা এটা কিন্তু শিওর না। এখন মূলত হচ্ছে আমাদের এই সিমগুলো আমাদের দিয়ে যায় লোডের জন্য, আমরা এগুলো ইউজ করি এবং ওই সিম থেকে আমরা রিচার্জগুলো দিই ককপিট অ্যাপসের মাধ্যমে। কিন্তু বর্তমানে এখন গ্রামীণ সিমের যে আপনার মালিক, এরা কিন্তু এখন যে নতুন একটা আপডেট করছে, এখন আপনার নিজের নামে যে সিম আছে সেই নিজের নামে সিমে কিন্তু আপনার যে ককপিট অ্যাপসটা করে নিতে হবে, অর্থাৎ রিচার্জ সিমটা করে নিতে হবে। সেজন্য আপনার যে এসআর আসে, অর্থাৎ আপনার দোকানে যারা আপনার লোড দিয়ে যায়, পাওয়ার লোডগুলো দিয়ে যায়, তারা কিন্তু আপনার নাম্বারটা চাবে। নাম্বার চাওয়ার কারণ হচ্ছে এখানে আপনার এখানে এনআইডি কার্ডও চাবে, আপনার ট্রেড লাইসেন্সও চাবে। অর্থাৎ মূলত এটা কিন্তু একটা সিকিউরিটি, যার ফলে আপনার এখানে যে মূলত যে আপনার নাম্বারটা থাকে, দেখবেন যে লোডে যে পাওয়ার লোডটা আমরা নিই, ওরা কিন্তু সিমটা লোডে সিম দিয়ে যায়। এখন মূলত এই সিমটা অন্য কারোর নামে থাকতে পারে। এখন ওই সিমটা আমাদের কাছে যেহেতু দিয়ে যায়, দেন আমরা অনেকেই কিন্তু এটা খারাপ কাজে ইউজ করতে পারি, বিভিন্ন বেআইনি কাজে ইউজ করতে পারি। যার ফলে কিন্তু গ্রামীণ সিমের যে আপনার এরা কিন্তু একটা আপডেট করছে যে আপনার নিজের নামে সিমটা করে দিবে, আপনার দোকানের ট্রেড লাইসেন্স অনুযায়ী, আপনার এনআইডি কার্ড অনুযায়ী, অর্থাৎ সম্পূর্ণ আপনার যে ককপিটের অ্যাপসের সম্পূর্ণ কিন্তু আপনার মিল থাকবে। যার ফলে কিন্তু আপনার কোনো প্রকার আপনি কোনো খারাপ কাজ যাতে না করতে পারেন, আপনার নিজের একটা সিকিউরিটি থাকবে। এজন্য কিন্তু মূলত এই ধরনের আপডেটটা গ্রামীণের যে ককপিট অর্থাৎ পাওয়ার লোড এরা কিন্তু আনছে। এখন মূলত এটা কিন্তু একটা ভালো কাজ, কারণ আমাদের কাছে যেসব সিমগুলা মূলত দিয়ে যায়, এসব সিমগুলা বিভিন্ন মানুষের নামে খোলা থাকে। এদের মালিক মালিকানা কিন্তু অনেক সময় পরিবর্তন করতেও গেলে ঝামেলা হয়, যার ফলে কিন্তু এসব ঝামেলা না যেয়ে ডাইরেক্ট হচ্ছে মূলত বিভিন্ন উপজেলায় হ্যাঁ, কিংবা হচ্ছে আপনার বিভাগে কিন্তু অনেক অনেক বিভাগে এই কাজগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমার বিভাগে যেমন কাজটা অলরেডি শুরু হয়ে গেছে, দেন আমার এখান থেকে কিন্তু চেঞ্জও করে দিছে, আমার মোবাইল নাম্বার দিয়ে সম্পূর্ণ অ্যাক্সেস করে দিয়েছে। দেন আমি কিন্তু এইটা এখন আমার নিজের পার্সোনাল নাম্বারে করে নিতে পারছি। দেন আমার পার্সোনাল থেকে আমি যে কোনোভাবে ফরগেটও করতে পারি। আমার যদি কোনো ফরগেটের কোনো দরকার পড়ে, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে যায়, সেক্ষেত্রে ক্ষেত্রেও ফরগেট করতে গেলে আমার আলাদাভাবে আবার ওই সিমটা আমার ফোনে লাগানো লাগে না। আগে কিন্তু হচ্ছে যে লোটের সিমটা দিয়ে যা দিয়ে যাইতো, অর্থাৎ ওই সিমটা কিন্তু আমাদের পাসওয়ার্ড ফরগেট করার জন্য আবারও মূলত আরেকটা একটা ফোন লাগতো। সেই ফোনে হ্যাঁ, ভরে আর কি আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হতো, একটা প্যারা একটা ঝামেলা ছিল।
ফোনের এখন কিন্তু কোনো ঝামেলা হবে না। আপনার নিজের সিমেই আপনি করে নিতে পারবেন। এটা ভালো একটা সিস্টেম করে দিছে, যার ফলে কিন্তু এখানে আর কোনো প্রকার ঝামেলা থাকতেছে না। আপনি কোনো খারাপ কাজও করতে পারবেন না। অন্য কারোর নাম্বার নিয়ে আপনার নিজের নাম্বার নিজের প্রাইভেসিতেই থাকবে। মূলত কাজটা আমার অনেক ভালো লাগছে। কাজটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।